মান, তুমি কোথায় এসেছো বাবা? পিঁপড়া এখানে অনেক। সুলাইমান ছাদে এসেছে না? আজকে আকাশটা তো পুরা মেঘলা মেঘলা আকাশ, চারিদিকে বৃষ্টি বৃষ্টি ভাব, গাছপালার কোনো অবস্থা নাই। বৃষ্টির কারণে কোনো গাছের যত্ন নেওয়া হয় না ঠিক মতো। দেখি কি হয়েছে, হাত উপর উঠেছে ও। পিঁপড়া হাত উঠাইছে। ও বাবা রে, পিঁপড়াকে সে গুলি করতেছে। এই যে সুলাইমান ছাদে আসছে, কয়দিন যাবো তো বের হয়ে যায় না বাবা। সুলাইমান পাখি ছাদে আসছে। তুমি হ্যাপি? তুমি কাকে গুলি করছো বাবা? সুলাইমান কই যাও, কই যাও? পিঁপড়া ওই ওখানে আর বেশি পিঁপড়া, আমাদের ছাদেই থাকো, ওই ছাদে যেতে হবে না, না এখানে থাকো তুমি না বাবা। এই যে আমাদের কাছে পেয়ারা। জি কাকি, আমি আর সুলাইমান, আমাদের গাছের পেয়ারা। কে দাদি? তাই না? তারপরে এই যে আসো এখানে আসো দেখি তো, এই যে এটা হলো লাল ড্রাগন ফল, এটা লাল ড্রাগন, আর এটা হলো সাদা ড্রাগন। সাদা ড্রাগন, সাদা ড্রাগনে বেশি হয়েছে, লাল ড্রাগন তো অনেক মারা গিয়েছে। ওই যে ছোট ছোট আসতেছে, আসলে কি হবো, মইরা যায়। হ্যাঁ দাদি নিচে চলে গেছে। তারপর আমাদের এই যে আসো আসো দেখি তো আমাদের ব্ল্যাকবেরি কয়টা হয়েছে। এই যে আমাদের ব্ল্যাকবেরি হয়েছে আবার। দাদি আসছে, এই যে ব্ল্যাকবেরি। তারপর আমাদের আনার, না বাবা, আনার, ডালিম, দুইটা আনার দিয়ে পুরা নষ্ট হয়ে গেছে। বৃষ্টির কারণে ছাদে আসা হয় না, সব গাছপালার অবস্থা খারাপ, কোনো গাছ যত্ন নাই, সার দিতে পারে না বৃষ্টির কারণে বেশি। এই যে আমি আজকে এটা দেখে তো অবাক, মাশাল্লাহ, সাদা ড্রাগন অবশ্য দাদির নিচে চলে গেছে বাবা। এটা আমি গতবার ফল খাওয়ার অনেক পরে কাটছিলাম, তো আমি ভাবছিলাম যে আসবো, তাও মাথা কেটে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হয়েছে সাদা ড্রাগন। এখন লালগুলো মাথা কেটে দিয়েছি, পরে দেখা যাক কি হয়। হ্যাঁ।
দাদি কি হয়েছে? দাদি কি হয়েছে? দাদি চলে গেছে নিচে, ওই যে আরিয়ান ভাইয়াকে খুঁজতে গেছে। হ্যাঁ আল্লাহ, আমরা যাবো না বাবা, আম্মু পায়ে ব্যথা না, আম্মু তো হাঁটতে পারে না, এই কারণে আম্মু কীভাবে হাঁটবো বলো? হ্যাঁ দেখছেন সুলাইমান মানে অনেক কষ্ট পায় যখন বলে আমার পায়ে ব্যথা, হাঁটতে পারবো না, আমাকে ধরে কান্না করে যে আম্মুর পায়ে ব্যথা। হ্যাঁ আম্মুর পায়ে ব্যথা, ঘাও হয়েছে, হ তুমি মেরে দাও ঘাওগুলাকে। বাবা বাবা তুমি অনেক কষ্ট পাও আম্মুর ব্যথা পেলে, তাই? ভালোবাসে আমার সবেদা ফল দেখি, এই যে আমাদের সবেদা ফল, মাশাল্লাহ মাশাল্লাহ। না এগুলো পাকলে ধরতে হবে বাবা, এই যে বড় হচ্ছে, সার দিতে পারলে আরো তাড়াতাড়ি বড় হতো না বাবা। এই বৃষ্টির জন্য আমরা সার দিতে পারছি না গাছগুলোর মধ্যে। এই যে মাশাল্লাহ হয়েছে, যাইস হয়েছে আলহামদুলিল্লাহ। বুঝে না কত মাস আগে থেকে সবেদা মানে ফল ধরবো ধরবো ধরতেছে, কিন্তু থাকি না মনে হয় সব পড়ে যায়। এই তাও থুম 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 থুম, ওরে বাবা রে, আস্তে বাবা বাবা, ও বাবা, ওরে বাবা রে, এরকম ভাব করে ছেলেটা আমার, ছেলেটা আমার অনেক ভাব করে।